ছিল তখন আমার বুকের ভিতর ধূপ ধাপুর হয়ে গেল হাই আমি যদি ট্রেন করতে পারতাম তখন দেখি পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে চিমচিমের বললো আমি তোমাকে ঝাড়া না তুমি আমার যান তখন পাশে ছিনে বসা সেই মেয়েটি আমাকে ধাক্কা মেরেছে মস্তাহরণে খুব বয় খুব খাইলাম হঠাৎ দেখি বয় একটা হাজার টাকার বিল হয়েছে বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে